অন্নপ্রাশন, অন্নপ্রাশন আর অন্নপ্রাশন। হ্যাঁ বন্ধুরা, তো সেই দিন ছিল আমার অগ্নি বাবার অন্নপ্রাশন, যার কারণে আমরা গেছিলাম নৈহাটিতে। ঠিক এর আগের ব্লগটাতে তোমরা যেটা দেখেছিলে যে আমি নৈহাটিতে গেছিলাম একটা স্পেশাল অকেশনের জন্য, তো সেটা হচ্ছে আমার অগ্নি বাবার অন্নপ্রাশন, মানে আমার দেওরের ছেলের অন্নপ্রাশন। তো অন্নপ্রাশনটা আমাদের নৈহাটিতেই হয়েছিল, রিয়াদের বাড়িতে। তো দেখো ওদের বাড়ির সামনের ডেকোরেশনটা তোমাদেরকে আমি দেখাচ্ছি, আর এখন উপরে নিয়ে গিয়ে তোমাদেরকে কমপ্লিট ডেকোরেশনটা দেখাচ্ছি। যেহেতু ছোট্ট একটা বেবির অন্নপ্রাশন, তাই জন্য পুরোপুরি ডেকোরেশনটা বেলুন দিয়েই হয়েছিল। দেখো ঢুকে এই যে সোজা একটা ডেকোরেশন দেখতে পাচ্ছ, সোফা পাতা আছে, এটাও একটা ডেকোরেশন হয়েছিল। আর এই রুমটাতে যেখানে আমাদের অগ্নি বাবাকে বসিয়ে হচ্ছে আহ ভাত খাওয়ানো হয়েছিল, এই জায়গাটাও এইভাবে ডেকোরেট করা হয়েছিল। এই সোফাটা ছিল সব গেস্টদের বসার জন্য। তো চলো একদম সকাল সকাল দেখিয়ে দিই টিফিনে ব্রেকফাস্টে কি কি ছিল। ছিল গরম গরম ফুলকো লুচি আর আলুর দম, আর পান্তুয়াটা তো মাইন্ড ব্লোয়িং ছিল, এত সফট পান্তুয়া অনেকদিন হয়ে গেছে আমি খাই না। তো দেখো এবারে অগ্নি বাবাকে স্নান টান করিয়ে এইভাবে হচ্ছে রেডি করানো হলো অগ্নি বাবাকে। আমি আর রিয়া মিলেই অগ্নি বাবাকে তৈরি করেছিলাম। তো অবশ্যই তোমরা কমেন্টে জানিও যে আমার অগ্নি বাবাকে কেমন লাগছিল। আর দেখো এইভাবে অগ্নি বাবাকে সুন্দর করে পাত সাজিয়ে দেওয়া হয়েছিল। এখানে হচ্ছে অনেক রকম আইটেম ছিল। আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে যে এই অন্নপ্রাশনের থালিটা তোমাদের কেমন লাগলো, বা তোমরা তোমাদের বেবিদের অন্নপ্রাশনে কি কি মেনু করেছো বা কিছু, সেসব কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর আমাদের এইটা কেমন লাগলো সেটাও আমাকে জানিও। তো দেখো এখানে অলরেডি ফটোশুট টুট করছে দাদারা। আহ এইদিকে হচ্ছে অগ্নির দাদান অগ্নিকে কোলে নিয়ে বসেছে, মানে আমার যা রিয়ার বাবা অগ্নিকে কোলে নিয়ে বসেছে। এইদিকে পরপর অগ্নিকে আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে। প্রথমে করলো ঠাম, তারপরে করেছে চকো, মানে আমার অগ্নি বাবা আর আমার ম্যামের ঠাম আর চকো, তারপরে করলো অগ্নি বাবার দিদুন, আর তারপরে করলো অগ্নি বাবার দাদান। তো দেখো অগ্নি বাবা তো গিফট পেয়ে একদম দারুণ খুশি। আর এইদিকে করছে অগ্নি মাম্মা, মানে অ্যাকচুয়ালি হচ্ছে আমি তো ওর বম্মা বা জেম্মা যেটাই বলতে পারো তোমরা সেটা হই, আহ কিন্তু আমি হচ্ছে ওকে এই নামটা শেখাবো মাম্মা। কারণ হচ্ছে আমার ম্যাও যেহেতু আমাকে মাম বলে ডাকে, আর আমার নাম মাম, ডাকনাম মাম, তোমরা জানা তোমরা যারা জানো তারা নিশ্চয়ই জানো যে আমার ডাকনামটা মাম। আর তাই জন্য হচ্ছে অগ্নি বাবা আমাকে জেম্মা বা বম্মাটা তো খুবই কমন, আর তোমরা নিশ্চয়ই জানো আমার ডাকে কমন বলে কিছু হয় না। তাই জন্য আমি যখন অগ্নি বাবার সাথে আমার আবার দেখা হবে, অগ্নি বাবা যখন বুঝতে পারবে, কথা যখন বলতে পারবে, তখন ওকে এই ডাকটাই শেখাবো। তো দেখো অগ্নি বাবাকে তোমাদেরকে দেখিয়ে দিলাম। অগ্নি বাবা একদম নতুন বরের মতন, ধুতি পাঞ্জাবি, মাথায় টোপর, আহ গলায় হচ্ছে রজনীগন্ধা ফুলের মালা পরে কেমন লাগছে, বরমশাই লাগছে তো? আচ্ছা তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে এরকম খুদে ছোট্ট জামাইকে কারা কারা চাও, কারা কারা হচ্ছে পছন্দ করেছো, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর দেখো ওদের টেরেসেই হচ্ছে সব খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল। এদিকে আমি আমার ম্যাওকে নিয়ে খেতে বসে গেছি, মানে খাওয়াতে বসে গেছি ম্যাওকে। তারপরে দেখো ম্যাওয়ের খাওয়া শেষ হতে আমিও বসে পড়লাম। এদিকে মাও হচ্ছে অন্য আন্টিদের সাথে বসেছিল, এদিকে আমিও হচ্ছে রিয়া ভাইয়া, রিয়ার একটা বান্ধবী ঝিলিক ওর নাম, ওর সাথে হচ্ছে বসেছিলাম। ঝিলিক মেয়েটা সত্যিই খুব মিশুকে, মানে প্রথম দিনেই এত হচ্ছে আহ কথাবার্তা এত ইয়ে খুব কম মানুষই বলতে পারে। আর দেখো খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পরে এদিকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে অগ্নি বাবার এখানে ফটো সেশনও স্টার্ট হয়ে গেছে। আহ আর দেখো এদিকে অগ্নি বাবা খুব এনজয় করছিল জিনিসটা, কিন্তু লাস্টের দিকে কি বলতো, তোমরা সবাই নিশ্চয়ই জানো যে অন্নপ্রাশনের দিন বাচ্চা বাচ্চাদের প্রতি একটু অত্যাচার হয়। এই ড্রেস ওই ড্রেস, এই মালা ওই মালা, একটু সাজগোজ, এত লাইট, এত ক্যামেরা, এত মানুষজন, যেটা হচ্ছে এতদিন পর্যন্ত বাচ্চাটা ফেস করেনি, সেই দিনটাতে কিন্তু ফেস করে করেছে বা করে। তাই অগ্নি বাবার লাস্টের দিকে একটু কান্নাকাটি করছিল অগ্নি বাবা, কিন্তু তারপরে দেখো ওকে যখন মানে খাবার খাইয়ে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে, ও বেটার ফিল করছিল। তো তোমাদের সাথে দেখো আমি একটু এই কয়েকটা ফটো শেয়ার করলাম, আমাদের হচ্ছে স্পেশাল মোমেন্টস এর কিছু কিছু ফটো শেয়ার করলাম। কিন্তু এইখানে কিন্তু আমরা সবাই আমার বরকে খুব মিস করেছি, ও যেহেতু ওর কাজের জন্য যেতে পারেনি, আর এরকম তেমন হয় না যে ও কোনো জায়গায় যেতে পারে না। গতবার অশোকনগরে যেতে পারেনি, আর এইবার হচ্ছে আমার অগ্নি বাবার অন্নপ্রাশনে আসতে পারলো না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। টাটা।